আসানসোল উৎসব, Durgapur উৎসব তো শুরু হবে, কিন্তু তার আগে আসানসোল উৎসব শুরু হয়ে গেল আজকে থেকে। আপনারা জানেন পাঁচ তারিখ থেকে আসানসোল উৎসব শুরু হবার কথা এবং সেটা কিন্তু আজকে শুরু হয়ে গেল। আর কি কি প্রোগ্রাম থাকছে আসানসোল উৎসবে, কে আসছেন, কোন কোন শিল্পী আসছেন, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন। যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করুন এবং অবশ্যই কিন্তু কমেন্টসে জানান যে কোথা থেকে দেখছেন। আসানসোলে একদম মেন রোডের পাশেই এটা হয় এবং আপনাদেরকে অবশ্যই সমস্ত লোকেশন বলে দিচ্ছি। এইচ এল জি হসপিটালের অপোজিটে এটা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো, একদম আসানসোল উৎসবে এসেছি যখন আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, জানাবো এবং সবাইকে বলবো একটু শেয়ার করুন। আমরা আজকে লাইভে আছি এবং স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন। যদি Durgapur এ আপনারা বিধাননগরের মধ্যে ভালো ফ্ল্যাট নিতে চান অবশ্যই যোগাযোগ করুন মন্ডল কনস্ট্রাকশনের সাথে। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি ক্যাপশনে, অবশ্যই কিন্তু স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করবেন মন্ডল কনস্ট্রাকশনের সাথে। এই দেখুন, এই হচ্ছে সোজা রাস্তা, আমরা একদম এগিয়ে যাবো এবং আপনাদেরকে দেখাবো, মঞ্চ দেখাবো, কি কি বসেছে সব কিছু। Durgapur উৎসব কালকে অবশ্যই কালকে থেকে শুরু হচ্ছে, আজকে তো প্রিপারেশন দেখিয়েছি, কিন্তু আসানসোল উৎসব আপনারা দেখে নিন। আসানসোল উৎসবও কিন্তু বেশ জমজমাটি হয় এবং এখানে প্রোগ্রামটা বেশ ভালো ভালো, মানে অনেক অনেক ভালো ভালো আর্টিস্ট আছেন। কোন কোন আর্টিস্ট আছেন জানেন? আমি সবই বলবো। নচিকেতা থেকে শুরু করে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে অনেক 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 আর্টিস্ট এখানে আসছেন এবং কবে কোন প্রোগ্রাম সেই লিস্টও আমরা আপনাদেরকে আজকে লাইভে দিতে চলেছি, সঙ্গে থাকুন। একদম রাত হয়ে গেছে অনেকটা, কিন্তু তার মধ্যেও আপনাদেরকে আমি দেখাবো। বেশ বড় মঞ্চ হয়েছে আসানসোলের, বড় বেশ বড় মঞ্চ এবং তার তার সাথে বেশ বড় মেলাও বসে গেছে। ডান দিকে বাঁদিকে প্রচুর স্টল, আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে। Bengal dot com থেকে লাইভে আসানসোল উৎসবে চলে এসেছি। আমরা Durgapur এ ছিলাম, আপনারা জানেন সন্ধ্যে থেকে, এবং দেব এসেছিল, সুপারস্টার দেব, তাকে তো দেখানোর জন্য আপনারা অনেকেই আজকে সকালে কমেন্টস করছিলেন যখন আমরা Durgapur উৎসবের প্রিপারেশন দেখাচ্ছিলাম। আমরা ভাবলাম যে দেবকে দেখিয়ে তারপরেই না হয় আসানসোল উৎসবে যাই। আপনাদেরকে অন্তত লিস্টটা জানিয়ে দিতে পারবো যে কি কি কে কে আসছেন এবং দেখাবো যে কীভাবে সেজে উঠছে আসানসোল উৎসব। প্রথম দিনটা একটু কম ভিড়ই থাকে, কিন্তু তারপর থেকে আরও জমজমাটি ভিড় হতে শুরু করে করে আর কি। বিশেষ করে শনি রবিবার তো বিশাল ভিড় হয়, আপনারা জানেন যে কোনো উৎসবে। আর এখানে দেখুন পরপর অনেক স্টল আছে, আমি ওদিকটাতেও দেখাবো, ওদিকে অনেক স্টল আছে, আমি সব যাবো। একদম Bengal dot com থেকে এসেছি সরাসরি আসানসোল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন, লাইভে দেখতেই পাচ্ছেন যে আসানসোলে আমরা এখন আছি এবং আসানসোল উৎসবে কবে কি প্রোগ্রাম আছে আপনারা জানতে চান, আমি প্রত্যেকটা ডেট বলবো। পাঁচ থেকে পনেরো তারিখ অবধি চলবে এই উৎসব, আসানসোল উৎসব। তো আপনারা প্রত্যেকটা প্রোগ্রামের লিস্ট জানতে পারবেন, আমি এক্ষুনি বলছি। চলুন তার আগে দেখে নিই যে কী কী বসছে, যদি অনেকটা রাত হয়ে গেল। আপনারা অনেকেই দেখছেন, কোথা থেকে দেখছেন দেখি, আপনাদের কমেন্টস পড়তে পড়তে আমরা এগিয়ে যাব। আর কারা কারা একদম আপনারা এখানে আসানসোল উৎসবে দারুণ এনজয় করছেন, তাই তো? কোথায় থাকেন?
আমি থাকি এসবি রোডে।
উপেন্দ্রনাথ স্কুলের পাশেই।
আচ্ছা, মানে আজকে প্রোগ্রাম দেখলেন?
হ্যাঁ,
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেক বছরই আসি।
আমরা বরাবরই আসি এখানে, প্রতি বছরই আসি।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পীয়ূষ কুমার।
ফ্যামিলি নিয়ে সবাই, ফ্যামিলি মেম্বার?
হ্যাঁ, কবিতা কুমার, রেখা কুমার,
আচ্ছা, আজকে তো এলেন প্রথম দিন, কিন্তু এরপরে আরো আসার প্ল্যান আছে তো পরপর?
সুব্রত কুমার। হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
কারণ অনেক বড় বড় আর্টিস্টরা আসছেন, শিল্পীরা।
হ্যাঁ, আমার কাছে লিস্ট আছে পুরো।
Thank you, thank you,
হ্যাঁ,
এটা কোথায় দেখা যাবে?
ভালো লাগলো আপনাদের সাথে কথা।
welcome.
Bengal dot com থেকে আমরা সরাসরি লাইভে আছি এখন।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক, thank you.
Thank you. আচ্ছা, আমরা একদম Bengal dot com Facebook page থেকে আবার বলছি আপনাদের সবাইকে একটু শেয়ার করে দেওয়ার জন্য, যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করে দিন, আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই। আর আজকে আসানসোল উৎসবের প্রথম দিন, আজকেও দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি আপনাদের জন্যই। এ দেখুন নানান রকমের আইটেম এখানে, মানে ব্যাগ থেকে শুরু করে অনেক জিনিস। আমি যাবো স্টলগুলোতে এবং আপনাদেরকে দেখাতে শুরু করে যাবো থাকবো। যারা যেখান থেকে দেখছেন শুধু কমেন্টস করতে থাকুন। জামুরিয়া থেকে দেখছি সাগর রুইদাস, যারা আসানসোলের কাছাকাছি থাকেন তারাও কিন্তু কমেন্টস করবেন, আর আপনারা কারা কারা এসেছিলেন বা আসবেন তারাও কিন্তু জানাবেন। এই দেখুন একদম নানান রকমের ব্যাগ থেকে শুরু করে। হাই দাদা, আমি বার্নপুর থেকে মানসী পাল মুখার্জি। আচ্ছা, thank you. চলুন, আপনারা যদি চান তাহলে আরও আসবো আসানসোল উৎসবে এবং প্রোগ্রামও আপনাদেরকে অনেক দেখাবো। সীতেশ গড়াই কমেন্টস করছেন জামুরিয়া থেকে। Durgapur উৎসবে তো আমরা অবশ্যই থাকছি এবং আসানসোল উৎসব আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দিনেই থাকছি। এখানে নানান রকমের লেদারের ব্যাগস দেখতে পাচ্ছি, নানান রকমের এখানে জুতো আছে। কোথাকার এগুলো? পাঞ্জাবের। এই দেখুন প্রচুর শু আছে। আচ্ছা, এখানে আমি একটু দেখিয়ে দিই নানান রকমের। এগুলো কি আছে স্যার? বেডশিট আছে। কোথা থেকে এগুলো? কাহা সে আয়ে?
गाजियाबाद।
গাজিয়াবাদ।
जी, अभी माल हमारा पूरा नहीं है।
আচ্ছা
जी, अभी माल पूरा नहीं है, इंशा कल आ जाएगा बाकी का।
আচ্ছা, ঠিক ঠিক, সাজানো চলছে, প্রথম দিন তো সব সাজানো চলছে, তাও গাজিয়াবাদ থেকে এসেছেন ওনারা। এ দেখুন, আর এখানে ড্রাই ফ্রুটস প্রচুর আছে। বাও, ড্রাই ফ্রুটসের দেখুন একটা স্টল আছে, আপনারা যারা ড্রাই ফ্রুটস পছন্দ করেন একদম পেয়ে যাচ্ছেন এখানে। দাদা আমি অন্ডাল থেকে। আচ্ছা, রোহন কমেন্টস করছেন, বি দাস কমেন্টস করছেন, হাই দাদা ভাই কাটোয়া থেকে দেখছি। আসানসোল উৎসবে কার কার আসার প্ল্যান আছে সবাই তাড়াতাড়ি জয় একটু শেয়ার করে দিন, আর যাতে বেশি বেশি দর্শককে আমরা দেখাতে পারি অবশ্যই একটু লাইভটাকে শেয়ার করুন। ফার্স্ট দিন আজকে আসানসোলের উৎসব, আমরা Durgapur এ ছিলাম, আপনারা দেখলেন যে দেব দেব এসেছিল, সুপারস্টার দেব, এবং তারপরে আমরা একদম সরাসরি লাইভে আছি আসানসোল থেকে। প্রশান্ত দোলাই কমেন্টস করছেন ঘাটাল থেকে। এই দেখুন আখরোট থেকে শুরু করে নানান রকমের আমন্ড থেকে শুরু করে প্রচুর প্রচুর, এবং এই যে খেজুর, ওয়াও, আরবিয়ান, তাই তো, এরকম নানান রকমের ড্রাই ফ্রুটস কিন্তু এখানে আছে। হ্যাঁ, আফগান, আফগান সরি আফগান। এ দেখুন এখানে নানান রকমের ড্রাই ফ্রুটস আছে। কিরকম কি দাম আছে দাদা? কিরকম কি প্রাইস আছে?
अलग अलग दाम है दादा।
হ্যাঁ, ইয়ে কি কিতনা করকে আপনারা ড্রাই ফ্রুট নেবেন তো চলে আসবেন একদম। অনেকেই কমেন্টস করছেন বিভিন্ন জায়গা থেকে।
वो बारह सौ रुपये के जी।
ये बारह सौ रुपए केजी।
जी, ये उससे बड़ा साइज है, ये चौबीस सौ रुपये के
अच्छा, क्या नाम है?
जी। जी, ये आपका ये मिलादी खजूर बोलते हैं।
अच्छा, ये क्या है?
ये कीवी है, ड्राई कीवी, ड्राई कीवी हो गया आपका, ये स्ट्रॉबेरी हो गया, चेरी हो गया।
कीवी है। अच्छा, ये देखो कितना करके प्राइस भी बता दीजिए।
ये पंद्रह सौ रुपये के जी है, दो हज़ार का है जी।
अच्छा,
आपका इधर हो गया ये केसर हो गया अफगानिस्तान का प्योर केसर है, प्योर केसर है।
পিওর কেশর। আচ্ছা,
ये आपका हनी हो गया अफगानिस्तान का प्योर, सबसे सबसे फेमस आप मामड़ा बादाम, मामड़ा अफगानिस्तान का,
আফগান ড্রাই ফ্রুটস দেখুন, হানি আছে এখানে, আমন্ড আছে। আচ্ছা আচ্ছা, कितना करके वो पैकेट है?
वो सेवन हंड्रेड फिफ्टी का।
अच्छा,
लाल कलंदर किशमिश अफगानिस्तान का प्योर काबुली,
वाह वाह, दारुण दारुण।
ये जो काबुली पुलाव बनता है ना अफगानिस्तान में, यही वाला डाल।
अच्छा, वो क्या है अखरोट?
ये वॉलनट
कितना करके पैकेट है ये?
छह सौ रुपये।
छह सौ रुपये करके। अच्छा, और ये क्या है पैकेट में?
वो पाइनएप्पल है,
पाइनएप्पल, ड्राई पाइनएप्पल है দেখুন।
ड्राई पाइनएप्पल।
বাহ, কত করে প্যাকেট?
आपका प्योर अफगानिस्तान का हींग मिलेगा, प्योर हींग मिलेगा अफगानिस्तान का, प्योर हींग शिलाजीत लिक्विड में भी मिलेगा, ड्राई में भी मिलेगा, सब चीज।
ও পিওর হিং। আচ্ছা, পনেরো তারিখ तक आप लोग है ना?
पंद्रह तारीख तक हम लोग ये आपका प्योर अंजीर मिलेगा, अंजीर जो खाएगा अंजीर हो जाएगा जंजीर।
পনেরো তারিখ অবধি আসানসোল উৎসব চলছে। আঞ্জির, এই দেখুন। <laughs> कितना करके प्राइस है ये?
भाई साइज के ऊपर होता है, छोटा साइज लीजिएगा कम सस्ता होगा, बड़ा साइज लीजिएगा तो ज्यादा दाम होगा।
तो कितना होता है छोटा?
मिनिमम मिनिमम सोलह सौ से लेकर पच्चीस सौ रुपये केजी तक जी।
আচ্ছা, আঞ্জির, বাহ বাহ, দারুণ দারুণ, অনেক কিছু পাওয়া যাচ্ছে একসাথে। অবশ্যই এসে কিনবেন, ঢুকেই ডান দিকের দিকে আপনারা শপটা পাবেন, স্টলটা পাবেন। আচ্ছা, এখানে আরো অনেক কিছু আছে, চলুন আমি সামনে থেকে দেখাই। আর আপনারা যারা বলছেন যে আসানসোল উৎসবে কে কে আসছেন, কবে আসছেন, সেটা আপনারা সব জানতে চাইছেন, আমি তাদের জন্য বলে দেবো। আচ্ছা, এখানে দেখুন পরপর অনেক রকমের দোকান আছে। এখানে যেমন এগ পপ আপ রোলস আছে, এগ পপ আপ রোলস থেকে শুরু করে এখানে নানান রকমের খাবার সবই দেখাবো আপনাদেরকে। এগুলো সাধারণত ফুড ফেস্টিভ্যাল আমরা দেখেছিলাম এর আগেও না, Bankura তেও আমরা ওদের লাস্ট টাইম দেখেছিলাম, বিভিন্ন ফুড ফেস্টিভ্যালে এগুলো দেখি, এগ পপ আপ রোলস, তো সেগুলো কিন্তু এখানেও আছে দেখতে পাচ্ছি। চলুন দেখি কি কি আছে প্রোগ্রাম এবং আপনাদেরকে জানিয়ে দিই। আচ্ছা, আসানসোল উৎসব পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ অবধি আসছেন। আপনারা জানেন আজকে ফার্স্ট দিন ছিল মমতা শঙ্কর ডান্স ট্রিপ ট্রুপ ছিল, এবং তার সাথে সাথে ছ তারিখে মানে আগামীকাল সুরজিৎ ও বন্ধুরা, আগামীকাল থেকে কিন্তু Durgapur উৎসবও শুরু হয়ে যাচ্ছে। আর আসানসোল উৎসবে আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই কে কে আসছে, সব জানিয়ে দিই। সাত তারিখে মানে সেভেন্থ ডিসেম্বর আসছে বাবুল সুপ্রিয়, আট তারিখে আসবেন নচিকেতা, মানে গত বছর বাবুল সুপ্রিয়, নচিকেতা এনারা সবাই এসেছিলেন Durgapur উৎসবে, এবছর কিন্তু আসানসোল উৎসবে আমরা দেখতে পাবো। আচ্ছা, নাইন্থ ডিসেম্বর পদ্ম পলাশ আসছেন, টেন্থ ডিসেম্বর পৌষালী ব্যানার্জি আসছেন, এগারোই ডিসেম্বর ইলেভেন্থে আসছেন সাগ্নিক সেন এবং অদিতি মুন্সি, অদিতি মুন্সিও এসেছিলেন গত বছর Durgapur উৎসবে। বারোই ডিসেম্বর আসছেন শ্রীকান্ত আচার্য, তেরোই ডিসেম্বর আসছেন মনোজ মুরালি নায়ের এবং মনীষা মুরালি নায়ের। আচ্ছা, এছাড়া চোদ্দ তারিখে ফোরটিন ডিসেম্বর সোহিনী মুখার্জি আসবেন, সোহিনী মুখার্জি অ্যাক্ট্রেস আপনারা সবাই জানেন, এবং দোহার ফোক ব্যান্ড, দোহার ফোক ব্যান্ডের গান আপনারা এখানে শুনতে পারবেন। দোহারের কিন্তু টিম আসছে Durgapur উৎসবে এই বছরও। এবং ফিফটিন্থ ডিসেম্বর ডোনা গাঙ্গুলির ডান্স ট্রুপ থাকছে। হ্যাঁ, লোকেশন এটা একদম এইচএলজি কলেজের, সরি এইচএলজি হসপিটাল, এইচএলজি হসপিটালের অপোজিটে এডিডিএ গ্রাউন্ডে এটা হচ্ছে। এইচএলজি হসপিটাল রাস্তার অপোজিটে আছে। আপনারা দেখলেন যেখান থেকে আমরা শুরু করলাম লাইভটা, একটা মেন রোডের পাশে ছিল, অপোজিটে আছে এইচএলজি হসপিটাল। আর ভেন্যু আবার বলে দিই, A D D A ground opposite of H L G hospital. এই দেখুন নানান রকমের পানের দোকান থেকে শুরু করে অনেক কিছু আছে। আপনারা যারা দেখছেন একটু শেয়ার করুন, আরো অনেক দোকান আছে, আমি সব দেখাই আপনাদেরকে। দেখি কে কে জয়েন করলেন। আসানসোল উৎসব যারা আসতে চান অবশ্যই চলে আসুন, পনেরো তারিখ অবধি এই আসানসোল উৎসব হবে। বান্টি চৌধুরী কমেন্ট করছেন, হ্যালো দাদা, Durgapur মায়াবাজার থেকে দেখছি। রোহন ঘোষ বলছেন আমার নামটা একবার নাও। হ্যাঁ thank you Rohan Ghosh, অনেক ভালো থেকো, অন্ডাল থেকে দেখছো। আচ্ছা দীনেশ গণ কমেন্টস করছেন, দাদা তুমি কি কি খেলে? অনেক কিছু তো আছে। আমি জাস্ট কিছুক্ষণ আগে এলাম, তোমরা জানো যে একটু আগে আমরা Durgapur এর জাংশন মলের সামনে যে দেব এসেছিল বা খাদান সিনেমার যারা টিমরা এসেছিল, যিশু সেনগুপ্ত থেকে শুরু করে ইধিকা পাল থেকে শুরু করে, সেটা দেখাচ্ছিলাম। এবং সোজা আমরা চলে এসেছি খাবার টাইম, তো এখানে আপনারা জানেন। আচ্ছা বান্টি চৌধুরী কমেন্টস করছেন আসানসোলের কোথায় হচ্ছে? আসানসোলের আমি অ্যাড্রেসটা জাস্ট একটু আগে বললাম। আর যারা যদি জানতে চাইছেন আমি আবার বলছি, ক্যাপশন আমরা না হয় গুগল ম্যাপ লিঙ্কটা আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। আচ্ছা কি কি আরো দোকান আছে একটু দেখিয়ে দিই, এখানে প্রত্যেকটা শপে একটুখানি দেখিয়ে দিই কি কি আছে। তারপরে আমরা মঞ্চটাও দেখাবো, মূল মঞ্চটা যেটা, যেখানে প্রোগ্রাম প্রত্যেকদিন হচ্ছে, আর একদম দারুণ প্রোগ্রাম হচ্ছে, দারুণ প্রোগ্রাম হচ্ছে এখানে। আপনারা সবাই এনজয় করবেন। আমি সবাইকে বলবো আসানসোল উৎসবে আসবেন। একদম কাটলেট থেকে শুরু করে চা থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন শীতকাল পড়ে গেল, আর আসানসোলে দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা, মানে আসল ঠান্ডাটা যেটা বোঝা যায় ডিসেম্বরের টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, যেন এটাই মনে হচ্ছে যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর চলে এলো। তো এরকমই আজকে ঠান্ডা দেখতে পাচ্ছি, মানে Durgapur থেকে ঠান্ডাটা কিন্তু আসানসোল একটু বেশি মনে হচ্ছে আমার, অবশ্যই বেশি মনে হচ্ছে, কনকনে ঠান্ডা। আপনারা সবাইকে দেখতেই পাচ্ছেন এমনভাবে সবাই মুড়ি দিয়েছেন একদম সোয়েটার থেকে চাদর থেকে শুরু করে, একদম স্বাভাবিক, কারণ এতটাই ঠান্ডা। এবং এখানে নানান রকমের খাবার, ম্যাজিক কিচেনে দেখুন নানান রকমের ফুড আইটেম, এবং সবাই কিন্তু এনজয় করছে। একদম এদিকে এত ফুডের পরপর স্টলগুলো আছে, দেখে মনে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল একদম, সত্যিই তাই। এরকম নানান রকমের খাবারের স্টল কিন্তু এদিকে পরপর আছে, মোমো থেকে শুরু করে নানান রকমের ফুড আইটেম। এই দেখুন এখানে মোমোর তো ভ্যারাইটি আছে, ভ্যারাইটি মোমো আছে। দেখুন টোটাল ষাট রকমের, না না সিক্সটি রুপিসের মোমো আছে, তবে মোমো কিন্তু ভ্যারাইটিস আছে, অনেক রকমের মোমো এখানে পাচ্ছেন। এই দেখুন পনির থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে ফিশ, ভেজ, সমস্ত রকম মোমো যেখানে আছে। এখানে দেখুন প্রচুর ফ্রাইড আইটেম, প্রচুর ফ্রাইড আইটেম, নানান রকমের খাবার। আসানসোল উৎসবের ভিডিওটা একটু সবাই শেয়ার করে পাশে থাকুন। আর যারা আসানসোলের কাছাকাছি থাকেন তারাও কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। উম দাদা ডিনারটা কি? না না এখনো করা হয়নি dinner. Sudip Chatterjee, Bunty Chowdhury thank you comments করার জন্য। রেখা রেখ কমেন্টস করছেন, হাই দাদা কেমন আছো? খুব ভালো আছি। শম্পা মাঝি কমেন্টস করছেন, দাদা কোথায়? আসানসোল উৎসব থেকে সরাসরি। আর শম্পা আচ্ছা বললাম বললাম শম্পা মাঝি একদম আসানসোল উৎসব। এখানে দেখো দেখো একদম বড়ি থেকে শুরু করে পাঁপড় থেকে শুরু করে মানে মেলার দোকান। আর এখানে না, এখানে কাবাব চিকেনের আইটেমগুলো একটু দেখিয়ে দিই।
এই দেখুন শাওয়ারমা আইটেম কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। সকলে একটু শেয়ার করে দাও। আসানসোল উৎসব কোথায় হচ্ছে অ্যাড্রেসটা তোমরা বুঝেই গেছো, আবার বলে দিই, A D D A ground opposite of H L G hospital, H L G হসপিটালের একদম অপোজিটে এটা হচ্ছে সিএফসি ফুড কোর্ট। এবং নানান রকমের আইটেম, চিকেনের আইটেম প্রচুর আছে। এই দেখুন প্রচুর চিকেনের আইটেম। বিভিন্ন জায়গা থেকে অনেকেই আজকে জয়েন করেছেন এবং আসানসোল উৎসব নিয়েও আমার মনে হয় অনেকেরই ভীষণ কৌতূহল। যারা আসানসোলের সামনে কাছাকাছি থাকেন তারা কিন্তু সবাই কমেন্টস করবেন। এই দেখুন প্রাইসগুলো একটু বলে দিই, কি কি আছে।
চিকেন কাঠি কাবাব আছে আপনার ষাট টাকা করে।
আচ্ছা।
লেগ ফ্রাই আছে সত্তর টাকা পিস।
আচ্ছা।
পমফ্লেট আছে একশো টাকা পিস।
ওকে।
পকোড়া আছে চার পিস আশি টাকা। উইংস আছে আপনার সত্তর টাকা দু পিস।
হুম।
ফ্রাই চিকেন আছে সত্তর টাকা দু পিস। আপনার চিকেন পপকর্ন আছে একশো টাকা প্লেট, বারো পিস থাকবে, বড় পিস।
বাহ, সব চিকেনেরই আইটেম, তার মানে মাছের আইটেম আছে,
হ্যাঁ, বড় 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 পিস থাকবে। মাছের আইটেম আছে আপনার ফিশ কাটলেট আছে, ফিশ ফিঙ্গার কালকে বাড়বে বাড়বে।
বাহ, হ্যাঁ লোটে মাছের পকোড়াও থাকবে। আচ্ছা পমফ্রেটও আছে অলরেডি, পমফ্রেট আছে। চিকেনের আইটেম বেশি থাকলেও পমফ্রেট থেকে শুরু করে বাকি সমস্ত কিছু বলছে। আর কালকে আরো আইটেম বাড়বে। আজকে ফার্স্ট ডে, হ্যাঁ
প্রথম দিন তো অ্যারেঞ্জমেন্ট করতে টাইম লাগলো।
ফার্স্ট দিন রেসপন্স কেমন?
ভালো ছিল।
ভালো না একদম? আমার আমার মনে হয় সবাই খেতে ভীষণ ভালোবাসে এবং ফুড ফেস্টিভ্যাল এই জন্যই বোধ হয় শীতকালে বেশি হয়। আর দুর্গা আসানসোল উৎসবে আপনারা দেখতে পাচ্ছেন ফুডের সমস্ত স্টলগুলো ঠিক ঢুকে রাইট সাইডে এইদিকে আছে। আপনারা আসবেন একদম রাইট সাইডেই কর্নারের দিকে পাবেন, জাস্ট কয়েকটা আগে নানান রকমের ফুড আইটেম, চিকেন এবং ফিশের। Thank you C F C food court, আসবেন এবং এনজয় করবেন। আচ্ছা নেক্সট চলে যাই সরভাজা এবং সরপুরিয়া। এই দেখুন প্যাকেটও করে নিয়ে যেতে পারেন আপনারা। তবে এখন যেহেতু প্রায় রাতের দিকে সব আস্তে আস্তে গোটানো চলছে, কালকে এসে আপনারা দেখতে পাবেন। চলুন ওইদিকে আমি একটু দেখিয়ে দিই। একদম মটকা চা থেকে শুরু করে অনেক কিছু, একটা টি স্টল আছে। এই দেখুন একদম গরম গরম চা, আপনারা যারা খেতে চান এই ঠান্ডার মধ্যে চা চা পেয়ে যাচ্ছেন। ওকে, এখানে আচ্ছা এখানেও দেখুন আছে potato spring chips, potato spring chips. এই দেখুন যারা খেতে চান একদম ফুড ফেস্টিভ্যালই মনে হচ্ছে এদিকটায়, এত পরপর ফুড স্টল আছে, যারা সবাই খেতে আমরা ভালোবাসি ঘুরতে, এবং অবশ্যই আসানসোল উৎসবে আপনারা এখানে এসে এনজয় করবেন, খাবেন। হ্যাঁ, আমি Durgapur থেকে, Durgapur এর প্রোগ্রাম কি কি হবে দাদা বলো। আমি আজকে লাইভে বলেছি, আজকে আপনারা অনেক মানুষ দেখেওছেন, প্রচুর মানুষ দেখেছেন আজকে সকালে লাইভটা। তো এই দেখুন ভেলপুরি আছে, ভেলপুরি যারা ভালোবাসেন চলে আসবেন। কত করে ভেলপুরি? পঞ্চাশ টাকায় ভেলপুরিও আছে। পরপর ফুড স্টলগুলো দেখতে পাচ্ছেন, খেতে সবাই ভালোবাসেন, এই দিকটায় শুধু আসবেন এবং খাবারগুলো খাবেন। আজকে যদিও রাত হয়ে গেছে, নাহলে এখানটা প্রচুর ভিড় থাকে সন্ধ্যে থেকে। আমরা জানেন Durgapur এ আমরা দেবের প্রোগ্রাম দেখাতে গেছিলাম, তো সেটার পরে আমরা এখন আসানসোল উৎসবে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি একদম এসেই। আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করে দিন এবং অবশ্যই প্রত্যেক দিন জমজমাটি অনুষ্ঠান দেখতে এবং ঘুরতে, খেতে, এনজয় করতে চলে আসুন আসানসোল উৎসবে একদম পাঁচ থেকে পনেরো তারিখ অবধি, তাই তো? পাঁচ থেকে পনেরো তারিখ প্রত্যেকদিন থাকছে। এই দেখুন ভেলপুরি, লোভনীয় ভেলপুরি সবারই পছন্দের, অবশ্যই কিন্তু আপনারা এসে এখানে এনজয় করবেন। চলুন এবারে আমরা একটা পাশের যে হ্যাঁ বলুন, Bengal dot com থেকে, Bengal dot com. এখানেও আছে নানান রকমের ফুড আইটেম। আসানসোল উৎসবে দেখুন প্রচুর নানান রকমের খাবার, নানান রকম। এটা কি ফিশ পাতুরি?
পাতুরি।
আচ্ছা, কি কি আছে?
আর এটা এখানে এগ চিংড়ি আছে, চিংড়ি কাটলেট আছে, ঠিক আছে, ভেটকি পাতুরি আছে, কাঁকড়ার ঝাল আছে,
হ্যাঁ, আরে বাবা, বড় বড় কাঁকড়া।
ইলিশ আছে, ইলিশ ভাপা আছে, ভেজ কাটলেট আছে।
প্রাইস গুলো একটু বলে দিন না, বেশ বড় বড় ইলিশ দেখতে পাচ্ছি তো। কত করে এগুলো?
হ্যাঁ একদম। ইলিশটা হচ্ছে ফোর ফিফটি, কাঁকড়ার ঝাল ওটা হচ্ছে ওয়ান নাইনটি, ভেটকি পাতুরি ওটা হচ্ছে টু হান্ড্রেড, আর এটা হচ্ছে এগ চিংড়ি ওটা হচ্ছে এক পিস হচ্ছে সেভেন্টি, আর এটা চিংড়ির কাটলেট, হ্যাঁ ওটা এক পিস ওয়ান টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা চিংড়ির। আচ্ছা আচ্ছা,
আর বাকি আমাদের ভেজ কাটলেট আছে ওটা হচ্ছে ফিফটি আছে, মোচার চপ আছে ওটা ফর্টি, ঠিক আছে।
হুম, বাহ, আচ্ছা।
এছাড়াও আমাদের ফিশ পিং একদম কাবাবের আছে, হরিয়ালি আছে।
এই কাবাবের আইটেম গুলো
আমাদের সব থেকে মেন হাইলাইট চিকেনের মেন হাইলাইট দেখুন আমাদের কম্বো দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটাতে পোলাও থাকছে আর দু পিস চিকেন কষা থাকছে, চাটনি থাকছে ওটা ওয়ান সিক্সটি, আর পোলাও থাকছে দু পিস পনির বাটার মশলা থাকছে, চাটনি থাকছে ওয়ান টোয়েন্টি, ঠিক আছে।
এটা কি, এটা কি চিকেনের? আচ্ছা, হুম, আচ্ছা, বাহ,
খুব মানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পাবেন।
রিজনেবল, একদম রিজনেবল, রাইট?
আর পোলাও থাকছে, তার সাথে আপনার মাটন কষা দু পিস, আর তার সাথে চাটনি থাকছে, সেটা হচ্ছে আমাদের টু হান্ড্রেড।
হুম, বাহ, একদম রিজনেবল।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সবাইকে বলুন আসতে, একদম খুব ভালো লাগবে, ট্রাই করতে বলুন।
ঠিকই, সবাই যারা আসানসোল উৎসব আসবেন অবশ্যই এদিকটা ভিজিট করবেন, কারণ নানান রকমের খাবার আর ডিনার তো আপনারা নিশ্চয়ই করেই যাবেন প্রত্যেকদিন। আসুন, এই দেখুন নানান রকমের আইটেম এবং পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা থেকে খাবারের শুরু হয়ে যাচ্ছে এবং নানান প্রাইজের আছে। যেরকম কম্বো প্যাক গুলো বলছে, কম্বো গুলো কিন্তু অনেক সুবিধা হয়ে যাবে। একশো কুড়ি টাকাতেও কম্বো দেখতে পাচ্ছেন, বাসন্তী পোলাও, তার সাথে দু পিস পনির বাটার মশলা এবং চাটনি এবং চিকেনের সাথেও আপনারা পেয়ে যাবেন। এরকম নানান কম্বো একটু আগে বলেই দিলেন। আসুন এবং এসে ভিজিট করুন, খাবার খান, এনজয় করুন। চলুন এবারে একটু এদিকে যাই, মঞ্চটার দিকে, যেদিকে মঞ্চ আছে। আরো পাশে অনেক অনেক স্টল আছে, তবে প্রোগ্রাম এই মঞ্চটা কিন্তু বিশাল বড় করেছে, পুরোটাই সেট দিয়েছে এবং যাতে আপনারা এনজয় করতে পারেন তার একদম সম্পূর্ণ ব্যবস্থা পাঁচ থেকে পনেরো তারিখ অবধি। আপনারা যারা দেখছেন, আমি আবার বলে দিই, পাঁচ তারিখে মানে আজকে থেকে তো শুরু হয়ে গেছে। আজকে মমতা শঙ্কর ডান্স ট্রুপ ছিল এবং ছ তারিখে সুরজিত বন্ধুরা ওনাদের প্রোগ্রাম আছে। গত বছর আমরা আপনারা দেখেছিলেন, ওনাদের প্রোগ্রাম আমি দেখিয়েছিলাম। সেভেন্থ ডিসেম্বর বাবুল সুপ্রিয় এবং eight December Nachiketa Chakraborty, ninth December Padmapalash আসছেন, tenth December Koushali Banerjee, eleventh December আসছেন সাগ্নিক সেন এবং অদিতি মুন্সি, টুয়েলভ ডিসেম্বর মানে বারো তারিখে আসছেন শ্রীকান্ত আচার্য এবং তেরো তারিখে তেরোই ডিসেম্বর মনোজ মুরালী নায়ের, চোদ্দ তারিখে সোহিনী মুখার্জি এবং দোহার ফোক বাংলা যে ব্যান্ড আছে সেই ব্যান্ড আসবে। এবং দোহার তো এই বছর Durgapur এও আসছে, তাই তো? Durgapur এও আসছে কিন্তু প্রথম দিন, আপনারা জানেন। আর পনেরো তারিখে ডোনা গাঙ্গুলি ডান্স ট্রুপ, একদম সব কিছু মিলিয়ে জমজমাটি প্রোগ্রাম পনেরো তারিখ অবধি। আর অ্যাড্রেস যারা মানে একটু অনেক দূর থেকে দেখছেন তাদের জন্য আবার বলে দিই, আসানসোলের এডিডিএ গ্রাউন্ড অনেকেই চেনেন। এডিডিএ গ্রাউন্ডে হচ্ছে opposite of H L G hospital. আসুন সবাই এনজয় করুন। এই দেখুন ওই দিকটা অনেক ভিড় হয়ে গেছে, আমরা ওইদিকেও দেখতে পাবো প্রচুর স্টল। হ্যাঁ, নানান রকমের স্বাস্থ্য শিবির থেকে শুরু করে সবই। আসানসোল উৎসব মানে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে এখানে সকলের একটা উৎসব, মিলন উৎসব। এবং এই মিলন উৎসবের আপনারা এসে নানান রকমের প্রোগ্রাম দেখতে পারবেন এবং তার সাথে অনেক অনেক কিছু আছে আপনাদের মনোরঞ্জন করার জন্য। ঈশাশ্রী চক্রবর্তী কমেন্টস করছেন Durgapur উৎসবের একদম ফুড স্টল একটা লাইভ করে লাইভ ভিডিও চাই। আচ্ছা, নিশ্চয়ই হবে। আসানসোল উৎসব দু হাজার চব্বিশ, এখানে শিল্পী যে যা যা শিল্পীরা আসছেন সেই শিল্পীদের সুন্দর করে ছবি দেওয়া আছে। ঠিক ঢোকার মুখে সুন্দর অনেক গাছ দিয়ে এখানটা সাজানো হয়েছে, দারুণ ডেকোরেশন করা হয়েছে। এই সময় প্রোগ্রামটা চললে আরো ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু এখন দেখুন কি সুন্দর পরিবেশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সবাইকে বলবো শেয়ার করুন এবং ইনফরমেশনগুলো যাতে সবার কাছে পৌঁছে যায়, কারণ আসানসোল উৎসবে উৎসবে কি কি হচ্ছে, কোন কোন শিল্পীরা আসেন, সেই সমস্ত কিছু ইনফরমেশন আজকে লাইভে আপনাদেরকে দিচ্ছি। এবং আগামীকাল থেকে ভিড়টা আরো বেশি বাড়বে, কারণ অনেকেই জেনে যাবে এবং আসবে সবাই আসানসোল উৎসব। আর আগামীকাল Durgapur উৎসব তো শুরু হয়ে যাচ্ছে। Durgapur উৎসব আপনারা জানেন কালকে থেকে, মানে ছয় থেকে সতেরো তারিখ, আর আসানসোল উৎসব হচ্ছে পাঁচ থেকে পনেরো তারিখ। প্রচন্ড ঠান্ডা, আমি কথা বলতে গিয়েও যেন জড়িয়ে যাচ্ছে কথাগুলো, প্রচন্ড ঠান্ডা, আপনারা ফিল করতে পারবেন না। মানে এখানে যারা অন্য মানে সোয়েটার টোয়েটার পরে আছে বুঝতে পারছেন, আমি তো একদম মুড়ি দিইনি যেরকম। যাই হোক, প্রচন্ড ঠান্ডা এখানে, Durgapur থেকে অনেক বেশি ঠান্ডা, আমি এটা ফিল করলাম। মানে আমরা যখন আসলাম হাইওয়ে দিয়ে, জাস্ট ওই অন্ডাল এরকম জায়গা থেকে পেরোলাম, আমরা দেখছি ঠান্ডাটা যেন হু হু করে বাড়ছে। আচ্ছা, এখানে দেখুন প্রচুর চেয়ারের ব্যবস্থা দর্শক আসনের জন্য, দেখুন দারুণ ব্যবস্থা করা হয়েছে দর্শকদের জন্য। আহ দেখি কে কে আর কমেন্টস করছেন। ইনগ্রেডিয়েন্টস জুয়েলারি থেকে কমেন্টস করছেন, নাইস বলছেন। আদিত্য সিং কমেন্টস করছেন, কোথায় যে আসানসোল উৎসব আসানসোলে। আর আমরা অ্যাড্রেসটা আবার বলে দিয়েছি। Durgapur উৎসবের ফুড স্টল নিয়ে আমরা অবশ্যই ভিডিও করবো এবং Durgapur উৎসবে তো পরপর অনেক ভিডিও তোমরা দেখতে পাবে, প্রায় প্রত্যেকদিনই আমরা আসার চেষ্টা করবো ওখানে, এবং তোমাদেরকে অনেক প্রোগ্রামও দেখানোর ইচ্ছে ভীষণ আছে, সামনে থেকে আমরা নিশ্চয়ই দেখাবো আশা করছি। সবাই সঙ্গে থেকো, পেজটাকে একটু ফলো করে দিও, এবং তোমরা সবাই কোথা থেকে দেখছো আজকে বা আপনারা কোথা থেকে দেখছেন আসানসোলের কাছাকাছি সেটা কিন্তু জানাবেন। আচ্ছা, নানান রকমের গাছগুলো একটু দেখিয়ে দিই। এবং এই গাছ, এটা কি মৌসুম্বি? ওটা কি গাছ? মৌসুম্বি না? হ্যাঁ, এই দেখুন একদম গাছে মৌসুম্বি ধরেছে। একটু গাছগুলো দেখুন কি সুন্দর, আপনারা যখন মঞ্চের দিকে আসবেন তখন দেখতে পাবেন। এদিকে আরো অনেক টেন্ট আছে, আরো অনেক গাছ আছে। এটাও মনে হয় মৌসুম্বি, বেশ বড় বড়। আর এগুলো তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ লাইম, নানান রকমের পাতি লেবুর গাছ আছে এখানে। দেখুন আরো অন্যান্য, এটা কি আছে? করমচা, জলপাই, রাইট, জলপাই গাছ। এই দেখুন নানান রকম ফল ফুলের গাছ দিয়ে সামনেটা খুব সুন্দর ডেকোরেট করা, এত ভালো লাগছে জায়গাটা। হাই দাদা, অর্ঘ চক্রবর্তী কমেন্টস করছে। এই তো আস্তে আস্তে সবাই জয়েন করছো, thank you. সবাই জয়েন করতে থাকো এবং লাইভটাকে একটু শেয়ার করো।
এই যে হসপিটাল থেকে শুরু করে নানান স্বাস্থ্য শিবিরের এখানে স্টলগুলো আছে। আমি একটা কথা আপনাদের সবাইকে বলে দিই, আপনারা ভাবছেন বেশ ফাঁকা ফাঁকা, সন্ধ্যে থেকে প্রচুর ভিড় হবে, তবে কালকে থেকে ভিড়টা আরো বেশি হবে। আর এই এক একটা স্টলে অনেক মানে অনেক স্টলে দেখবেন ফাঁকা ফাঁকা, সেগুলো সব সাজানো হচ্ছে। তো কালকে যখন আপনারা আসবেন তখন সব দেখতে পাবেন, ঠিক আছে? সবাইকে বলবো আপনারা সঙ্গে থাকুন এবং লাইভটাকে একটু শেয়ার করে দিন। অর্ঘ্য চক্রবর্তী thank you. আর বাকিরা একটু কমেন্টস করুন, একটু শেয়ার করুন, একটু শেয়ার করুন। কালকে এখানে মঞ্চে দেখবেন আরো অনেক ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে। আমরা তো প্রোগ্রাম লিস্ট আপনাদেরকে বলেই দিলাম। প্রত্যেক দিন কিন্তু ভীষণ এনজয় করবেন। আমি আবার শেষে আরেকবার বলে দেবো যদি আপনাদের মন ইচ্ছে হচ্ছে জানার। আসানসোল উৎসবে নানান রকমের শাড়ি থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে অনেক কিছু স্টল এই দিকটায় বসে। এগুলো অনেকগুলো ফাঁকা আছে, এগুলো সব কালকে দেখতে পাবেন। এদিকেও শাড়ি থেকে শুরু করে অনেক কিছু স্টল আছে। আসানসোল উৎসবও কিন্তু বেশ জমজমাটি হয়। Durgapur উৎসবও কালকে থেকে আপনারা জমজমাটি দেখতে পাবেন। Durgapur উৎসবও কিন্তু কালকে দেখবেন সব দোকান প্রায় বসে গেছে, কারণ আজকেই আমরা প্রিপারেশন প্রিপারেশন দেখাতে গেছিলাম, তখনই দেখলেন যে ম্যাক্সিমাম দোকান ওখানে বসে গেছে। এদিকেরগুলো একটু বন্ধ বন্ধ। কি কোথা থেকে দেখছেন সবাই? ভালো লাগছে আপনাদের আসানসোল উৎসবের ইনফরমেশন পেয়ে? যারা দেখছেন সবাইকে বলবো একটুখানি শেয়ার করে পাশে থাকবেন। আর প্রোগ্রাম যারা দেখতে চান একটু কমেন্টস করবেন, আমরা আপনাদের ভালো যদি আপনারা চান তাহলে আমরা আসবো, আর মিলিয়ে মিশিয়ে তাহলে দেখাতে থাকবো আর কি। Durgapur Asansol যদি চান, আপনাদের কমেন্ট যদি বেশি আসে আসানসোল উৎসবের দিকে, আর যদি Durgapur উৎসবের দিকে যেটা বেশি আসবে সেদিকে আমরা কিন্তু বেশি দেখাবো। ওকে, আসানসোল উৎসবের এটা মঞ্চ এবং বিশাল বড় মঞ্চ। আর এখানে মমতা শঙ্কর ডান্স ট্রুপ এর প্রোগ্রাম আজকে ছিল। আগামীকাল থেকে একদম আরো অনেক ধরনের প্রোগ্রাম। এখানে বাবুল সুপ্রিয় আসছেন, নচিকেতা আসছেন, পৌষালী আসছেন। এখানে আপনারা শ্রীকান্ত আচার্যকে দেখতে পাবেন এবং শিল্পীদের ছবিও কিন্তু বড় বড় করে এখানে দেওয়া আছে। দোহার টিম এখানে আসছেন, সুরজিত বন্ধুরা, একদম সুরজিৎ, গায়ক সুরজিৎ আসছেন। এরকম অনেকেই কিন্তু এখানে আসছেন। প্রত্যেক দিন জমজমাটি অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। Durgapur থেকে দেখছেন, ভিরিঙ্গি থেকে, thank you Arghya Chakraborty. বাকিরা একটু কমেন্টস করুন সবাই। দেখুন ফিফথ ডিসেম্বর থেকে একদম ফিফটিন ডিসেম্বর এখানে সব লেখাই আছে, যদিও একদম প্রত্যেকটা দিনের প্রোগ্রাম সম্পর্কে শিডিউল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমি তবুও আপনাদেরকে আরেকবার বলে দিই, আসানসোল উৎসব পাঁচ তারিখ থেকে আজকে থেকে শুরু হয়ে গেছে এবং আগামী পনেরো তারিখ অবধি থাকবে। আপনারা সবাই প্রত্যেকদিন যে যে প্রোগ্রামগুলো দেখতে পাবেন, আরেকবার আমরা বলে দিচ্ছি, যেহেতু আমরা লাইভের প্রায় শেষের দিকে চলে এসেছি। Mamata Shankar dance troupe fifth December আজকে ছিল, সিক্সথ ডিসেম্বর সুরজিৎ বন্ধুরা, মানে আগামীকাল সুরজিৎ ও বন্ধুরা, মানে ওনার ওই টিম পুরো দেখতে পাবেন, সুরজিতের গান শুনতে পারবেন। সেভেন্থ ডিসেম্বর বাবুল সুপ্রিয় আসছেন, এইট ডিসেম্বর নচিকেতা চক্রবর্তী আসবেন, নাইন্থ ডিসেম্বর পদ্মপলাশ আসছেন, টেন্থ ডিসেম্বর পৌষালী ব্যানার্জি, এগারোই ডিসেম্বর সাকনিক সেন এবং অদিতি মুন্সি আসছেন, টুয়েলভ ডিসেম্বর বারোই ডিসেম্বর শ্রীকান্ত আচার্য আছেন, থার্টিন্থ ডিসেম্বর মনোজ মুরালী নায়ের এবং ফোরটিন্থ ডিসেম্বর সোহিনী মুখার্জি এবং দোহার ফোক টিম, আপনারা সেই ব্যান্ডকে দেখতে পাবেন, দোহার ব্যান্ডকে। আর ফিফটিন্থ ডিসেম্বর ডোনা গাঙ্গুলির ডান্স ট্রুপ আসছে। তো এত কিছু জমজমাটি প্রোগ্রাম থাকছে পাঁচ থেকে পনেরো তারিখ অবধি। আপনারা নিশ্চয়ই ভীষণ এনজয় করবেন, Durgapur উৎসবও দেখবেন, আসানসোল উৎসবও দেখবেন। Bengal dot com থেকে আপনারা আজকে দেখছেন আসানসোল উৎসবের ইনফরমেশন পাচ্ছেন। অ্যাড্রেসটা হচ্ছে একদম A D D A ground opposite of H L G hospital. সুন্দরভাবে সেজে উঠেছে আসানসোল উৎসব। যদি আপনারা বিকেল থেকে সন্ধ্যে থেকে আসেন, প্রত্যেকদিন আপনারা এখানকার পরিবেশটা অন্যরকম দেখতে পাবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদিও আমার যারা কমেন্টস করেছেন, অনেকের কমেন্টস আমি পাইনি এখনো, আপনারা হয়তো পরে দেখবেন, তারাও কমেন্টস করবেন। নকুল দাস আসানসোলের কোন জায়গা আমি বলে দিলাম অ্যাড্রেসটা, একদম Asansol A D D A ground opposite of H L G hospital. সবাই আসুন, এনজয় করুন এবং পেজটাকে ফলো করে দিন এরকম ভালো ভালো ইনফরমেশন পেতে। কি ভালো লাগছে তো সবার? আমি আবার বলে দিই, আসানসোলে কিন্তু পাঁচ থেকে পনেরো তারিখ অবধি। আর যারা দেখছেন পেজটাকে ফলো করছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা Durgapur থেকে দেখছেন তারা তো ফলো করবেনই, কিন্তু যারা আসানসোল থেকে দেখছেন অবশ্যই মেনশন করবেন যে আসানসোলের কোথা থেকে বা আসানসোলের কাছাকাছি কোথা থেকে দেখছেন, এবং আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর পেজটাকে এখন অনেকে ফলো করেনি তারা কিন্তু করে দেবেন। আমরা বিভিন্ন জায়গায় লাইভে আসছি এবং আপনারা জানেন যে Durgapur উৎসব আজকে দেখিয়েছি প্রিপারেশন, এবং আজকে আসানসোল উৎসব শুরু হয়েছে বলে এলাম। আর আমরা যে লাইভগুলো দেখাচ্ছি স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন। ভালো ফ্ল্যাট যদি আপনারা নিতে চান Durgapur, Durgapur এর বিধাননগরের মধ্যে two B H K, three B H K, premium সাইজের ভালো ফ্ল্যাট যদি চান, আপনারা যদি ফাইন্যান্সেও নিতে চান, মানে I mean loan নিয়ে নিতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করুন মন্ডল কনস্ট্রাকশনের সাথে। আমরা মন্ডল কনস্ট্রাকশনের নাম্বার দিয়ে দিচ্ছি একদম ক্যাপশনে, অবশ্যই যোগাযোগ করবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট কেনার জন্য।
আর যাদের যারা দেখছেন সবাইকে ধন্যবাদ বলে এবং শুভরাত্রি বলে আজকের লাইভটাকে শেষ করবো। Bye bye.